বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে চলেছি যে বজ্রপাতের সময় আমাদের কি কি করা উচিত। ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ, যার জন্য একটা পয়েন্টও মিস করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অন্যদেরকে জানার সুযোগ করে দেবেন শেয়ারের মধ্যে দিয়ে। আর আমাদের চ্যানেলে এই ধরনের বহু ভিডিও রয়েছে, শিক্ষণীয় ভিডিও রয়েছে। আপনি যদি এই ভিডিও দেখার পর মনে করেন এটা সাবস্ক্রাইব করতে পারেন চ্যানেলটা। তো যাই হোক, আমরা মূল যে বিষয়ে যাচ্ছি যে বজ্রপাতের সময় আমরা কী কী করব, কী কী করা উচিত। এক নম্বর হচ্ছে যে নিরাপদ আশ্রয় নিতে হবে। কোনো শক্ত ছাদযুক্ত কোনো ভবনে, বাড়িতে আর কি, জানালা দরজা বন্ধ করে সেখানে আশ্রয় নিতে হবে। দ্বিতীয় হচ্ছে আমরা আশ্রয় নিতে পারি কোনো গাড়ির মধ্যে, কোনো ধাতব গাড়ির মধ্যেও আমরা আশ্রয় নিতে পারি, বাস টাস জাতীয়। কিন্তু মাথায় রাখতে হবে যে এটা নিরাপদ, কোনো সমস্যা নেই, ভয়ের কোনো কারণ নেই। কিন্তু মাথায় রাখতে হবে যে আমরা ধাতব অংশে গাড়ির কিন্তু সে সময় স্পর্শ করবো না, সেটা কিন্তু বিদ্যুতের সুপরিবাহী হতে পারে। যে পরের যে পয়েন্ট, উঁচু স্থান এড়িয়ে চলতে হবে। কোনো পাহাড়, টিলা এই সমস্ত আমাদের এড়িয়ে চলতে হবে এবং সমতলে আমাদেরকে থাকতে হবে বাজ পড়ার সময়। পরের যে পয়েন্ট সেটা হচ্ছে বৈদ্যুতিক যন্ত্রপাতি থেকে আমাদেরকে কিন্তু দূরে থাকতে হবে। কোনো বৈদ্যুতিক তার, প্লাগ, বিশেষ করে টেলিফোন, হ্যাঁ, অর্থাৎ বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার করা থেকে আমাদের বিরত থাকতে হবে এই সময়। চার নম্বর আমরা যেটা জানবো সেটা থার্টি থার্টি যে পদ্ধতি সেটা অনুসরণ করতে হবে। তিরিশ তিরিশ মানে কি না, বজ্রপাতের সময় যখন আলো দেখা দেওয়ার পর তার তিরিশ সেকেন্ডের মধ্যে যদি আমরা শব্দটা পাই তাহলে বুঝতে হবে যে বজ্রপাতটা আপনার বা আমার কোনো কাছাকাছি ঘটেছে। অবিলম্বে নিরাপদ দূরত্বে আমাদের নিরাপদ আশ্রয় আমাদের চলে যেতে হবে। বুঝতেই পারছেন, আলোর গতিবেগ যেহেতু বেশি, শব্দের গতিবেগ কম, আগে আলো আসবে তারপর বাজটা পড়বে। এটা তিরিশ সেকেন্ডের মধ্যে হলে আমাদেরকে কিন্তু দ্রুত চিন্তা ভাবনা করে নিতে হবে। এর পয়েন্টটা কী হবে না, জলাশয় থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আমরা যদি এই বাজ পড়ার সময় কোনো পুকুর, কি বলবো, নদী, সমুদ্র, হ্রদ কোথাও থাকি, তাহলে সেখান থেকে আমাদেরকে উঠে চলে আসতে হবে, দ্রুত উঠে চলে আসতে হবে, ঠিক আছে? কারণ জল কিন্তু বাজ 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 কিন্তু জলে পড়ে এবং সেটা ক্ষতি করবে। আর কি না, আমাদের শরীরকে নিচু রাখতে হবে। ধরুন কোনো সেই সময় আমরা খোলা জায়গায় আছি, আমাদের সেই সময় কোনো বাড়িতে ছাদযুক্ত কোনো বাড়িতে আশ্রয় নেওয়ার কোনো সুযোগই নেই, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে কী করতে হবে না, ওই খোলা জায়গায় যদি আমরা থাকি, মাঠ হোক যে কোনো জায়গায় হোক, আমাদেরকে তাহলে কি শরীর নিচু করে বসতে হবে, যেটাকে বলা হয় ক্রাউচ ডাউন করে বসতে হবে আমাদেরকে, এবং পায়ের আঙুলের উপর ভর দিয়ে বসতে হবে, পায়ের পা নয়, পায়ের পাতা নয়, পায়ের আঙুলের উপর ভর দিয়ে বসতে হবে এবং মাথা নিচু করতে হবে, তলার দিকে নিচু করে রাখতে হবে এবং আঙুলের মানে কি বলবো যে হাত দিয়ে কান দুটো ঢেকে দিতে হবে এরকম অবস্থায়, হ্যাঁ। আর এর সঙ্গে সঙ্গে কি না, এর সঙ্গে সঙ্গে দল থেকে দূরত্ব বজায় রাখতে হবে। দল মানে কি, ধরুন আমরা অনেক মিলে, অনেকজন মিলে যে সময় বাজ পড়ছে সে সময় একটা ধরুন ঘরের মধ্যে রয়েছি, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে পরস্পরের সঙ্গে একটা নির্দিষ্ট দূরত্ব মেনে চলতে হবে। সেই দূরত্বটা কত হবে? অন্তত পনেরো ফিট হবে, তার বেশি হলে ক্ষতি নেই, কিন্তু তার কম যাতে না হয়। উদ্দেশ্যটা কি, যাতে করে বিদ্যুৎটা একজনের শরীর থেকে আরেকজনের শরীরে সঞ্চালিত না হতে পারে, অর্থাৎ দূরত্ব রাখতে হবে এক জায়গায় আশ্রয় নিলে। এর সঙ্গে সঙ্গে দুটো জিনিস মাথায় রাখতে হবে, যে আবহাওয়ার পূর্বাভাসটা আগে জানতে হবে বাজ পড়তে যাচ্ছে কিনা, আর শেষ প্রাথমিক চিকিৎসাটা জানতে হবে, সিপিআর দেওয়া জানতে হবে। হার্ট বন্ধ হয়ে যায় এই সময় অনেক সময়, যার জন্য সিপিআর দিয়ে রোগীকে বাঁচাতে হবে, আপনাকেই বাঁচাতে হবে, আমাকেই বাঁচাতে হবে, কোনো ডাক্তার আসবে না। এই নিয়ে আমার একটা আলাদা ভিডিও রয়েছে, আমাদের চ্যানেলে দেখে নিতে পারেন। আশা করি মূল জিনিসগুলো।